আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেঘবালিকা ভালোবাসা গল্পের তেরো নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। ইফরাত নিরুত্তর, মনে হচ্ছে পুরো গাড়িতে সে একা। সিনথিয়ার কথা যেন তার কান অবধি পৌঁছায়নি। সিনথিয়া ভেবে পাচ্ছে না কি কারণে এমন করছে ইফরাত। সিনথিয়া আর চোখে ইফরাতের দিকে তাকায়। ইফরাত সামনে তাকিয়ে মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে, তার কথায় কোনো হেলদোল নেই ইফরাতের। রাত গভীর হচ্ছে, বৃষ্টিও শেষ হলো, রাস্তাঘাট পুরো শূন্য, যানবাহন শূন্য। রাস্তায় কিছু একটা খুঁজে বেড়ায় ইফরাত। অনেকটাই খোঁজাখুঁজি পর অবশেষে একটা চায়ের দোকান খোলা পায়। দোকান দেখে গাড়ি থামায় ইফরাত। কফির জন্য রাখা মিনি ফ্ল্যাগ হাতে নিয়ে বাইরে বেরিয়ে যায়। সিনথিয়া তখনও ইফরাত কেন এমন করছে এই নিয়েই ভাবনায় ব্যস্ত। ইফরাত ফিরে হাতের ফ্লাক্স এগিয়ে দেয় সিনথিয়ার দিকে। মুখে কোনো কথা না বলে না, ফিরে তাকায়ও না। সিনথিয়া ভয়ে ভয়ে ফ্লাক্স হাতে নেয়। ফ্লাক্সের ঢাকনা খুলে ঘন জমাট বাঁধা সাদা রঙের মিশানো সাদা শুভ রঙের দুধ আগুনে পোড়াতে পোড়াতে লালটে রং ধরেছে। দেখতে লোভনীয় লাগলেও পৃথিবীতে তার কাছে যদি কোনো অখাদ্য কুখাদ্য লেগে থাকে তাহলে এটি। সিনথিয়া তা কি করে বলবে? সিনথিয়া না, ও করতেও পারে না। ইফরাত গাড়ির সিস্টেম ধরে আছে। ভঙ্গিতে বোঝা যাচ্ছে সিনথিয়ার খাওয়া শেষ হলে সে গাড়ি ছাড়বে। সে ভয়ে ভয়ে থত মেরে বসে থাকে। মিনিট পাঁচ পেরিয়ে গেল, খাওয়ার নাম গন্ধই নেই। ইফরাত পাশ ফিরিয়ে তাকাতেই সিনথিয়ার বুক ধকপক করে ওঠে। হাতের ফ্লাক্স তড়িঘড়ি করে আঁকড়ে ধরে ডকডক করে গিলে ফেলে সবচেয়ে অপমান উষ্ণ তরলটি। এই মুহূর্তে তার কিছু করার নেই। এমনিতেই ইফরাত ভীষণ রেগে আছে। সিনথিয়ার খাওয়া শেষ হলেই মাত্রই গাড়ি আবার চলে। ইফরাত কথা বলে না কোনো একটা কারণে, এই বিষয় সিনথিয়ার শিওর, কিন্তু কারণ না জানলে তা সে জানবে কি করে যে কেন কথা বলে না। কথা শুরু না হলে জিজ্ঞাসাও করা যাবে না। আবারও ভয় সংকোচ দূরে ঠেলে দিয়ে জিজ্ঞাসা করল, আমরা এখন কোথায় যাচ্ছি? ফিরে যাচ্ছি? কয়টা বাজে? প্রশ্ন কয়েকটা কয়েকবার থেমে থেমে করল সিনথিয়া। ইফরাত আগের মতোই নিরুত্তর। লজ্জায় মাথা খেয়ে সিনথিয়া সাহস নিয়ে বলল, আমার সাথে কথা বলছেন না কেন? আমার কোনো ভুল হয়েছে? ঘুমের ঘোরে উল্টাপাল্টা তখনই বজ্রধ্বনিতে ধমকের সুরে ভেসে আসে ইফরাতের গলার একটি শব্দ, চুপ। সিনথিয়া পুরো জমে গেল। সহজ আচরণে সে বারবার ভুলে যায় মানুষটির কঠিন রূপ আছে। তথা খেয়ে বসে থাকে সিনথিয়া। অজানা কারণে চোখে পানি ভরে উঠে টুপটুপ করে। ইফরাত পুরো একটা ঘন্টা গাড়ি চালায় নিঃশব্দে। দুজনের মাঝে নিপত্তন নীরবতা, ভয় সংকোচ গুটি গুটি মেরে বসে আছে সিনথিয়া। দেড় ঘন্টায় নীরবতার পর ইফরাত ধীর গলায় বলে, একটা গল্প বলি। একটা শূন্য রাজ্যের রাজা ছিল একটি পুত্র। কিছুদিন যেতেই শূন্য রাজ্য আলো করে রাজকন্যার জন্ম হলো। রাজকন্যার বাবা সেদিন কি যে খুশি, তার চেয়ে বেশি খুশি রাজকন্যার ভাই। কল্পনাতে পরী বলতে আমরা যেমনটা বুঝি, রাজকন্যা ছিল ঠিক পরীর মতোই, যেমন টুপ করে আকাশ থেকে পড়েছে। রাজকন্যার ভাই তার নাম দিল ইভা। তার ভাই ছোটবেলা থেকেই ভাবত পরীর দু ডানা গজাবে সে আশাতে দিন পার করলো, কিন্তু সে আশা আর তার পূরণ হলো না। পরীর ডানা গজালো না, উঠতেও পারল না। ইভা ধীরে ধীরে বড় হতে থাকলো। ডানা কাটা পরীকে কাঁধে তুলে তার ভাই সারা রাজ্যে ঘুরে বেড়াতো। ডানা নেই তো কি হয়েছে, তার ভাই তো আছে, পুরো পৃথিবী দেখানোর জন্য সেই যথেষ্ট। এভাবে ভাই আর বাবার ভালোবাসা ছোট্ট পরীর দিন দিন বড় হলো। ছোট্টবেলা থেকে ইভা অন্যরকম ছিল, আর পাঁচটা বাচ্চার মতো পুতুল নিয়ে খেলতো না। ব্যাট বল ছিল তার ভীষণ প্রিয়। পুরো ছাদ জুড়ে গাছ লাগানো হয়েছিল তার ক্রিকেট খেলার জন্য। ইভা সবে ভার্সিটিতে উঠল। ওই সময় জাতীয় দল হয়ে ক্রিকেট খেলতো রাফসান ছদ্মনাম। সে ছিল বাংলাদেশ মানুষের আবেগের নাম। ব্যাটিং আর বোলিং এ তার নাম ছিল আকাশচুম্বীয়। বিগত পাঁচ বছরগুলোতে বাংলাদেশের বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছিল। এক্ষেত্রে রাফসানের অবদান ছিল অনেক বেশি। দেশের সব পাগল ফ্যান রাফসান বলতে অজ্ঞান ছিল। ওই সময়ে জাতীয় ক্রাশ বলা হতো তাকে। আমার বোন ছিল তার একজন অন্ধভক্ত। বাবা জানতেন মেয়ের খুশির জন্য বাবা সময় পেলেই ইভাকে খেলা দেখতে নিয়ে যেতেন। মাঝে মাঝে ইভাকে রাফসানের সাথে সাক্ষাৎ অটোগ্রাফ নিয়েও দিতেন। এখানেই শুরু। তারপর জল অনেক দূর গড়ালো। হঠাৎ করে শুরু হয় রাফসানের অধপতন। ক্রিকেট খেলার যার নাম সবার আগে, সে হঠাৎ করে বদলে যায়। তার হাতে ওঠে না কোনো ছক্কা। কখনো ব্যাটিং খারাপ, কখনো বোলিং খারাপ, কখনো ফিল্ডিং খারাপ। সেখানে লাস্ট চারবার বলে চারটা ছয় মেরে ম্যাচ জিতানোর রেকর্ড আছে। অসংখ্যবার সে সেরন্স রেকর্ড পেয়েছে। সে কখনো এক বলে আউট, কখনো এক ওভারে জিতে যাওয়ার ম্যাচ প্রতিবারই হেরে বসে থাকে তার কারণে। সকলের চোখ মলিন। রাফসান হঠাৎ করে মুখ থুবড়ে পড়ে। ক্রিকেট খেলার বাঙালির আবেগের নাম। খেলার হার জিত থাকবে, তবে আবেগ নিয়ে খেলার কোনো মানে হয় না। সবার মুখে মুখে উঠে যায় রাফসানের অধপতন। খেলা শেষ তো রাস্তা রাস্তায় মাঠঘাটে আলোচনা হয়, ইস রাফসান এই বলে এই হারার কথা না, আজকের কেস মিস হওয়ার কথাই ছিল না, আজকে রাফসানের জন্য ম্যাচ হেরেছে, গত বিশ্বকাপেই ফাইনাল ম্যাচ রাফসানের জন্য হেরেছে। পুলিশদের মধ্যেও আলোচনা হয়। টুকটাক তদন্ত শুরু হয়। রাফসানের এই হার কিভাবে সম্ভব, নাকি ইচ্ছাকৃত? সন্দেহ বাড়ে রাফসান ফিলিং এ খেলা। ওই সময় আমি প্রথম জানতে পারি ইভা রাফসান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। ওই সময় ইভার সাথে বিষয়টি শেয়ার করি। ওকে ডেকে বলি, রাফসানকে নিয়ে কি পরিমাণ সমালোচনা হচ্ছে জানিস? হবেই তো, আমরা বাঙালিরা তো নিকৃষ্ট জাতি, ভালো হলে মাথা তুলে, আর একটু কম বেশি হলেই আসান মেরে ফেলে দেই। ওর খেলার সন্দেহজনক বিষয় আছে, তুই নিজে মাথা ঠান্ডা করে ভাব। এসব নিয়ে ইন্টারভেগেশন হবে। ও যদি সত্যি ফিলিং এ খেলে থাকে আর গত বিশ্বকাপের ফাইনাল ম্যাচ ওর কারণে হেরে থাকে, প্রমাণ পেলে ওকে জাতীয় দল থেকে বহিষ্কার করা হবে। ভাইয়া তুমিও, আমি চাই না তুই কোনো কষ্ট পাস, জানি না কত দূর কি, আগেই জানিয়ে দিলাম। সুদর্শন পুরুষ দিয়ে কিন্তু সংসার হয় না, মনে রাখিস। সুদর্শন দায়িত্বজ্ঞানহীন পুরুষ কেবলমাত্র কাশ খাওয়ার অভিবাদটি ঠিক আছে। সংসারের জন্য প্রয়োজন সৎ দায়িত্ববান পুরুষ।
সে যদি কুৎসিত হয় তবুও সুদর্শনের চেয়েও ভালো। এটাই ছিল একজন ভাই হিসেবে বোনের প্রতি দায়িত্ব, তাকে কষ্ট পাওয়া থেকে দূরে রাখার চেষ্টা, বোনের প্রতি ভালোবাসা। আর একজন পুলিশ অফিসারের হিসেবে এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ইভা এসব রাফসানকে খুলে বলে। রাফসান গুটি চাল হিসেবে আমার বোনকে ব্যবহার করে। সেই দিন সন্ধ্যা হয়ে যায়, ইভা বাড়িতে ফিরে না। বাবার চিন্তা পেশার বাড়ে। আমি পুরো শহর তন্ন তন্ন করে খুঁজি। সেই দিন রাতে খবর আসে আমার বোন আর ফিরবে না, রাফসান ভাইকে ইভা বিয়ে করেছে। বাবার শখের আদরের নয়নের মণি যখন বাবার কথা অমান্য করে বাড়ি ত্যাগ করে দুদিনের পুরুষের জন্য, এসব দেখলেই একজন বাবার হৃদয় রক্তাক্ত হয়ে যায়। তখন ওই মেয়ের দু চোখে কল্পনার রাজ্যে রঙিন স্বপ্ন ভাসে। তাই ওই সময়ের সন্তান বাবার হৃদয়ের রক্তক্ষরণ স্পর্শ করতে পারে না, ইভাও পারেনি। রাফসানের ইনভেস্টিগেশন শুরু হয় আমার হাত ধরে। যত প্রমাণ মিলে তত ভেঙে পড়ে। আমার বোনের সংসার, সুখ, আনন্দ সব ধুলোয় মিশে যাবে। যে বোনের গলায় কখনো ফুলের টোকা দেয়নি সে অসহায়ের মতো কাঁদবে। আমি মন প্রাণ দিয়ে সেই দিন চেয়েছিলাম সব মিথ্যা হোক, তবে আমার মনের ইচ্ছা পূরণ হয় নাই। নাইনটি পার্সেন্ট ফ্লোর রাফসানের বিপক্ষে যায়। সেই দিন আমার বোন বিয়ের পর প্রথম বাসায় ফিরে কাঁদতে কাঁদতে দু চোখ রক্ত জমে গিয়েছে। আমার বোন দৌড়ে এসে আমার পায়ে পড়ে, দু চোখের সিক্ত জলে আমার পা ভিজতে শুরু করে। ইভা কাঁদতে কাঁদতে বলে, সন্দেহ করা তোমার বাসন, শেষ পর্যন্ত বোনের বরকে ছাড়ছ না। আমি সেই দিন বুঝলাম ভালোবাসেই মানুষ অন্ধ হয়ে যায়। ইভা ক্রিকেটের মাঝে, কিন্তু তার স্বামীর প্রতি দুর্বলতা সত্য মিথ্যা যাচাই করাই ভুলে গিয়েছে। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, মাথা ঠান্ডা কর, তুই তো খেলা বুঝিস, তুই নিজেই ভালোভাবে চিন্তা কর। এক বল এ এক কি মানুষ আউট হতে পারে না? এক ওভারের এর আগেই আউট হয়নি কারোর জন্য, পরপর ম্যাচ হারেনি বাংলাদেশ ক্রিকেট দল। আগে কখনো ফাইনাল ম্যাচ বাংলাদেশে হারেনি, তাহলে আজ রাফসানকে ঘিরে এত সমালোচনা কেন? এক বলে সবাই আউট হতে পারে, ম্যাচ পরপর অসংখ্যবার হারতে পারে, তবে টাকার বিনিময়ে চুক্তিবদ্ধ হয়ে ইচ্ছাকৃতভাবে আউট হয়ে ম্যাচ হেরে যাওয়ার জন্য অন্যায়। তার জন্য ওর ক্যারিয়ার নষ্ট করো না ভাইয়া, আমি বলছি। আর এই ভুল হবে না, এসব ফ্লুজ জমা দিয়ে মান সম্মান থাকবে না, ও মুখ দেখাতে পারবে না। আইনের চোখে সবাই সমান, ও জড়িত থাকলে শাস্তি ওর পেতেই হবে। ভালোবাসার চোখ দিয়ে তুই যা দেখছিস তা ভুল। যার টাকার খেলা মেতে উঠে তারা এত সহজে সঠিক পথে আসে না। আইনের পথ থেকে তুমিও সন্দেহ ছাড়া কিছুই দেখো না, তাই তুমি সামান্য আউট হওয়ায় নিয়ে সন্দেহ করছো। আরে গাদা, রাফসান ফিলিং এ খেলে, আগে থেকে নির্ধারণ করা থাকে ওকে কত বলে আউট হতে হবে এবং যে করেই হোক ম্যাচ হারাতেই হবে। এতে রাফসানের অবৈধ টাকা পাবে, যার অঙ্ক অনেক বড়। টাকার বিনিময়ে দেশের নাম ডুবানো, জাতীয় আবেগ নিয়ে খেলা অন্যায় নয়। রাফসান না হয় টাকার জন্য এই কাজ করছে, কিন্তু তাকে টাকা দেওয়ার কারণ কি? তাদের কি লাভ? যাদের সাথে রাফসানের চুক্তিবদ্ধ হয় তার অর্থ চুক্তিকারীরা টাকা দিয়ে রাফসানকে কিনে নিবে। টাকা দিয়ে কেনা মানে তারা শতভাগ নিশ্চিত হবে আজ বাংলাদেশ ক্রিকেট টিম হারবে। ওই চুক্তিকারীরা তার উপর ভিত্তি করে জুয়ার আসর বসাবে, কোটি কোটি টাকার বাজি ধরবে তারা।
অপর পর্যায় থেকে নিম্ন পর্যায়ে পর্যন্ত জুয়ার আসরের মাধ্যমে বাজি ধরবে। তরুণ সমাজ হুমড়ি খেয়ে দেশের পক্ষ নেবে, কারণ তারা রাফসানের ওপর ভরসা করবে। তারা জানে রাফসান ভালো খেলে, আজ ম্যাচ জিতবেই, এই ভরসায় বাজি ধরবে। আর এই একই ম্যাচে তরুণ সমাজ থেকে কোটি কোটি টাকা মুহূর্তেই হাতিয়ে নিবে এক র্যাঙ্কেট। ফিলিংসে খেলা মানে জুয়ার আড্ডাকে আরেক ধাপ এগিয়ে আনা। এই এক ম্যাচ হারা মানে কোটি কোটি টাকা দেশের বাইরে প্রচার হবে। যুবক সমাজ জুয়া খেলে নিঃস্ব নিঃস্ব হয়ে যাবে, ক্রাইম বাড়বে, টাকার নেশা কম বেশি সবারই আছে, অনেক শখের বসে ধরবে। অনেকে আবার জেতার নেশায় জুয়ায় আসক্তি হবে, এর মারপ্যাচার বাইরে পাচার হবে দেশের টাকা। আমি এত কিছু জানি না, তুমি ওকে মাফ করে দাও। একজন পুলিশ দেশের হয়ে দেশের হয়ে কাজ করবে, তার কাছে আগে দেশ। অন্যায়ের ক্ষেত্রে সবাই আমার চোখে সমান, ভাই বোন বাবা যার কাছেই যত কেউ হোক, অন্যায় করলে অন্যায়ের শাস্তি তাকে পেতেই হবে। তাই সেদিন ইভার কথা রাখতে পারিনি, ইভা চলে যায়। সকল তথ্য জমা দেওয়ার সময় হয়ে আসে। এ মুহূর্তে খবর আসে ইভাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি প্লেন বুঝে যাই। আমি রাফসানের মুখোমুখি হই। সে আমাকে কন্ডিশন দেয়, প্রপোজ জমা দিলে আমার বোনকে আর কোনোদিনই জীবন্ত পাওয়া যাবে না, আর তার জীবনে এমনিও ধুলোসারি, প্রয়োজনের মার্ডার কেসে সে যাবজ্জীবন জেল খাটবে। আমি তবুও দমে যাইনি। এক হাতে প্রভুত জমা দিয়ে রাফসানকে ধরি, আরেক হাতে সে পাগলের মতো টালবাহানা শুরু করে। কোনো অ্যাঙ্গেল থেকে ইভাকে খুঁজে পাওয়া যায় না। সকল তথ্যের ভিত্তিতে রাফসানকে সারা জীবনের জন্য জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পাঠ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।